আজ শুক্রবার 13ই ভাদ্র 2024 সালের 30শে আগস্ট, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ অবশ্যই সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। দেখুন, প্রেম করে যদি বিবাহ করতে চান বা ক্রিয়েটিভ সেক্টর যারা আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অ্যাক্টিং, অভিনয়ের জগতে যারা আছেন, সিরিয়াল বা সিনেমায় আপনারা অ্যাক্টিং করেন বা অভিনয়ের জগতে আছেন, বা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সাথে যারা যুক্ত আছেন, ব্র্যান্ড বিল্ডিংয়ের সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ স্বাস্থ্যের খাতিরে চিৎকার করবেন না। আপনার জমা অর্থ এবং সঞ্চয় করার দক্ষতা আজ আপনারা শেখার চেষ্টা করুন, এটিকে সঠিক কাজে লাগান। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। মহিলা সহকর্মীরা আপনার নতুন কাজ সম্পূর্ণ করবার ক্ষেত্রে সহায়ক হতে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে অনেকের ক্ষেত্রে নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে, আপনাকে উচ্ছল মেজাজে রাখবে। আজ সুপরিচিত কোনো জিনিসের সঙ্গে কৈশোর জীবনে ভ্রমণ করতে পারেন, তবে বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। আপনি আপনার প্রশংসায় অকৃপণ এবং আন্তরিক হওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার জীবনেও সরলতার মাত্রাও অবশ্যই বৃদ্ধি পাবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।